আসসালামু আলাইকুম।
বেগুনগুলোর মধ্যে স্বাদ মতো লবণ, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচের একটু কম।
আজকে ভিন্ন ধরনের একটা মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এখানে আমি সরিষার তেল ইউজ করছি। বেগুনগুলো ভেজে নেব। উল্টে পাল্টে বেগুনগুলো ভেজে নেব। দুটি টমেটো কুড়িয়ে নেব। টমেটোর উপরের পাতলা আবরণ বা খোসাটা উঠিয়ে ফেলবো। পেঁয়াজটা একটু ভেজে নেব, বেশি লালও হবে না, আবার কাঁচা কাঁচাও থাকবে না, একটু সাদা সাদা মতো থাকবে। তিনটা শুকনা মরিচ স্বাদ মতো, যে যেমন পছন্দ করে। এখানে যেহেতু বেগুন ভাজায় লবণ আছে, টমেটোর জন্য আমি এখানে একটু লবণ ব্যবহার করব। সুন্দর মিহি করে ডলবা। টমেটো না, টমেটোর মাঝে তো একটু পানি থাকবে।
দু একটা বেগুন ভাজা রেখে দিতা।
একটু ধনে পাতা, একটু সরিষার তেল।